আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন কিতাবুল ফেরাউনা, ঠিক আছে?
ফেরাউন, ঠিক আছে,
এই কিতাবুল ফেরাউনা মিশর থেকে সংরক্ষণ করা বিশ্ববিখ্যাত সম্পূর্ণ চন্দন কাঠের উপরে হাজার হাজার বছরের প্রাচীন, ঠিক আছে, কিতাব।
বিখ্যাত উপরে প্রাচীন, ঠিক আছে, কিতাব
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন, সকল ধরনের কাজ।
পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে পৃষ্ঠা রয়েছে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে?
মধ্যে উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, ঠিক আছে,
তো একটা কিতাবের মধ্যে যখন উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা থাকে, তার মানে এই কিতাবের মধ্যে রয়েছে সকল ধরনের আমল এবং কাজ, ঠিক আছে?
রয়েছে ঠিক আছে,
কিতাবের মধ্যে বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, শত্রু দমনের কাজ, ঠিক আছে, বান মারার কাজ, জাদুটনার কাজ, সকল কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কাজ, ঠিক আছে, মারার কাজ, কাজ, পেয়ে যাবেন।
এবং কিতাবের মধ্যে খুবই সহজ ভাষায় এবং অঙ্কন করা রয়েছে নকশাগুলো।
নকশাগুলো
নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
করতে পারবেন।
আপনাদের দোয়ায় আজকেও কিতাবুল ফেরাউনা প্রায় চারটা অর্ডার আসছিল সিলেটে এবং পঞ্চগড় এবং যশোরে, ঠিক আছে, এবং আসছিল ঢাকা যাত্রাবাড়ি।
এবং পঞ্চগড়, ঠিক আছে, যাত্রাবাড়ি
তো কিতাবগুলো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মাধ্যমে
আর আমাদের কাছে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
মোবাইল নাম্বার করতে হবে,
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
পেয়ে যাবেন।
তো সম্মানিত ভাই ও বোনেরা, দর্শক শ্রোতা, দেখতে পারছেন যে চোখের পলকে, অর্থাৎ আপনি যে কোনো মেয়ের সাথে চোখের পলকে মহাব্বত সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করা, আপনি কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখতে পাচ্ছেন সৃষ্টি করা, সৃষ্টি করা পেয়ে যাচ্ছে,
শত্রুকে ঘায়েল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন,
শত্রু আপনাকে অতিষ্ঠ করে, শত্রুকে আপনি ঘায়েল করতে পারবেন, শত্রুকে শাস্তি দেওয়ার কাজ পেয়ে যাবেন।
করতে পারবেন, কাজ পেয়ে যাবেন।
যে কোনো মেয়ের সাথে, যে কোনো ছেলের সাথে আপনি মহাব্বত নামা, বশীকরণ করা, শত্রুকে শরীর ফুলাবান আপনি মারতে পারবেন, আপনি কিতাবের মধ্যে কাজ পেয়ে যাবেন।
ছেলের সাথে করা খোলাবান কাজ পেয়ে যাবেন।
জিন থেকে নিরাপদ থাকার তদবির, স্ত্রীকে বশ করার অদ্বিতীয় তদবির।
নিরাপদ তদবির, তদবির, যারা
তো যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, পুরাতন অরিজিনাল কিতাব নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
মধ্যে আছেন, ঠিক আছে, যোগাযোগ করুন,
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনি পেয়ে যাবেন কিতাবের সাথে গোপন অনুমতিপত্র, ঠিক আছে, এবং কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে।
দিয়ে দেওয়া হবে এবং পেয়ে যাবেন কিতাবের সাথে অনুমতি, ঠিক আছে, করে দেওয়া হবে।
কিতাবের সাথে আপনি আরও একটি কিতাব আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং গোপন অনুমতিপত্রও পেয়ে যাবেন।
আরও থেকে যাবেন এবং
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
পেয়ে যাবেন। নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে,
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
দেওয়া হবে।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
চ্যানেলটি লাইক করুন।
সকলকেই ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমাদের কাছে আরও অন্যান্য বিভিন্ন ধরনের কিতাব আছে, যে এক হাজার বছরের রহস্যময় জিনের দেশের কোহেকাফ কিতাব আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই ভালো থাকেন।